আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে লাইভে আসার মূল কারণটা হচ্ছে অনেকেই অনেক কাগজপত্র নিয়ে অনেক প্রশ্ন করে, হয়তো অনেকে মেসেজ দেয় হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে অনেকেই নক করে। আসলে সব কথা সবাই বুঝে বলা যায় না, তো অনেক সময় বোঝানো যায় না। তো বিষয়টা হচ্ছে ইউরোপের নন সেনজেন দেশগুলোতে আসলে আপনারা কি করে বুঝবেন যে সেটা সাপ্লাই কোম্পানি নাকি ডিরেক্ট কোম্পানি? তো সাপ্লাই কোম্পানির বিষয়টা আমি আপনাদেরকে একটু বলি। এটা হচ্ছে আমরা হয়তো অনেকেই জানি যে সাপ্লাই কোম্পানি কোনটা। সাপ্লাই কোম্পানি হচ্ছে যে, তারপর আমি একটু আপনাদেরকে বলি, সাপ্লাই কোম্পানি হচ্ছে এক এক কোম্পানির কাগজ দিয়ে আপনাদেরকে এনে বা আমাদেরকে এখানে এনে অন্য কোনো জায়গায় কাজের ব্যবস্থা করে দেওয়া। এটা হচ্ছে গিয়ে সাপ্লাই কোম্পানির সিস্টেম। তো সাপ্লাই কোম্পানিতে আসলে অবশ্যই আপনার একটা জিনিস বুঝতে হবে যে এই ক্ষেত্রে আপনার স্যালারির একটু সমস্যা হবে, থাকার সমস্যা হবে, খাওয়ার সমস্যা হবে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে, যেগুলো পরবর্তীতে আপনারা বুঝবেন। তো এই বিষয়ে আমার নিজের একটা অভিজ্ঞতা আছে, আমি আপনাদের সাথে অবশ্যই সেটাও শেয়ার করব। কিন্তু তার আগে আমি বলি, আপনি যখন কাগজ পাবেন বা আপনারা যখন কাগজ পাবেন তখন আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদেরটা সাপ্লাই কোম্পানি নাকি ডিরেক্ট কোম্পানি? তো এটা বোঝার সহজ একটা মাধ্যম হচ্ছে, আপনারা যখন আপনাদের কাগজ পাবেন, যখন আপনার এজেন্সির সাথে কথা বলবেন, তখন আপনারা অবশ্যই আপনার এজেন্সিকে জিজ্ঞাসা করবেন যে আপনার কাজটা কি, থাকার জায়গা কি, কোম্পানি কি। তো এগুলো যখন জিজ্ঞাসা করবে, হয়তো দেখেন অনেক সময় একটা বিষয় হচ্ছে কি, আপনি একটা কাজের উপরে আপনি একটা কাজের উপরে আপনার অভিজ্ঞতা আছে, এই কাজের উপরে আপনি পেপার জমা দিয়েছেন, কিন্তু আপনার এজেন্সি বলতেছে যে না, এই এই কাজের উপরে তো পারমিট উঠে না, তো আমি তোমার ওইখানে নিয়ে অন্য একটা কাজের ব্যবস্থা করে দেবো বা অন্য একটা কাজ তোমার দেবো। এই যে বিষয়গুলা, এইগুলা হচ্ছে যখন এইরকম কোনো কমিটমেন্টের ভেদাভেদ হবে, কমিটমেন্টের সমস্যা হবে, তখন বুঝবেন যে এগুলা সাপ্লাই কোম্পানি। তখন আপনাদের যদি তারা কোনো একটা কোম্পানির, যে কোম্পানিগুলোর কোনো আসলে কাজ নাই, অস্তিত্ব নাই, যে কোম্পানিগুলো, এই কোম্পানিগুলোর কাগজ দিয়ে আপনারা মানে ফেক কাগজ দিয়ে আপনার এদেশে এনে তারপর আপনারা হয়তো অন্য কোনো কোম্পানিতে কনভার্ট করে দেবো। তো এইগুলো হচ্ছে সাপ্লাই কোম্পানি বোঝার মূল টেকনিক। তো আমি আজকে এই কারণেই আজকে লাইভে আসলাম যে আমার এক ভাই বিগত কয়েকদিন ধরে আমার ফোন দিতেছে বা নক করতেছে, আমি তার সাথে কয়েকবার কথা বলছি। তো বলতেছে যে ভাইয়া আমি তো আসলে ফুড প্যাকেজিংয়ের উপরে আমি কাগজ জমা দিয়েছিলাম অথবা প্যাকেজিংয়ের উপরে কাগজ জমা দিয়েছিলাম, কিন্তু এখন আমার এজেন্সি বলতেছে যে তারা নাকি আমার ওইখানে নিয়ে এখন আমার ওই যে টেইলারিং ভিসার কাগজ দিছে, তো আমি তো আসলে এই কাজগুলো জানি না। তো এখন তারা বলতেছে নাকি ওইখানে নিয়ে বেলারুশে যাওয়ার পরে ওইখানে তারা আমার ফুড প্যাকেজিংয়ে দিবে। তো এই যে দেখেন একটা বিষয়, ওর কাগজ জমা হয়েছে ফুড প্যাকেজিংয়ে, তারে কাগজ দিচ্ছে টেইলারিংয়ে বা সেলাই কাজের, কিন্তু আসলে তার সেলাই কাজের কোনো অভিজ্ঞতা নাই। তো এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে হুট করে লাইভে আসলাম। তো তার আসলে সেলাই কাজের কোনো অভিজ্ঞতা নাই। এখন তার এজেন্সি নাকি বলতেছে তারা ওইখানে আসার পরে, মানে বেলারুশে আসার পরে তাকে ফুড প্যাকেজিং অথবা প্যাকেজিংয়ের চাকরি দিবে। এই যে বিষয়টা, যদি তার কাগজ ঠিক থাকতো, যদি তার কাজ ঠিক থাকতো, তাহলে অবশ্যই তার ফুড প্যাকেজিংয়েরই কাগজ দিত, ফুড প্যাকেজিংয়ের চাকরি দিত, কোম্পানি রিসিভ করতো, কোম্পানি থাকার জায়গা দিত, মানে এভরিথিং কোম্পানি ম্যানেজ করে দিত। কিন্তু এখন তার যেহেতু কোম্পানি কোনো হদিস নাই, যেহেতু তার এক ভিসা এনা এদেশে আনার পরে অন্য দিকে কনভার্ট করবে, অন্য কাজে কনভার্ট করবে। তো এইরকম যাদের সমস্যা আছে আপনারা বুঝবেন যে আপনাদের কোম্পানি ঠিক না, আপনারা অবশ্যই সাপ্লাই কোম্পানিতে আসতেছেন। সাপ্লাই কোম্পানিতে আসলে বিভিন্ন রকম সমস্যা হয়, যেমন আপনার ভিসা হইতে সমস্যা হয়, কারণ আপনি আসলেন এক ভিসায়, তখন আসার পরে আপনি যখন ইমিগ্রেশনে এক এক বছরের ভিসার জন্য যাবেন, এক বছরের কন্ট্রাক্ট পেপারের জন্য যাবেন, তখন যখন আপনার কাগজপত্র জমা দিবেন, তখন ইমিগ্রেশন এটা নিয়ে অনেক যাচাই বাছাই করে, অনেক সময় ভিসা দিতে চায় না। যেটার সম্মুখীন হয়েছে আমার সাথে, আপনারা অবশ্যই দেখছেন তানবীর, তানবীরও সবসময় আমার সাথে থাকে। তানবীরের এইরকম একটা সমস্যা হয়েছে এবং বিশাল সমস্যা হয়েছে। যদিও তারপরে আমি যে কোম্পানিতে সেই কোম্পানি থেকে তারে এক বছরের কাগজপত্র করে দেওয়া হয়েছে, কিন্তু কাজ করতেছে, এখন থাকতেছে। আমি যে বিল্ডিংয়ে থাকি ওই বিল্ডিংয়ে তানবীরও থাকতেছে। তো এই যে সমস্যাগুলো, আমি তানবীরের নিয়ে এর আগেও একটা ভিডিও বানাইছিলাম যে ইমিগ্রেশনে তার কী কী সমস্যা হয়েছে। তো এই যে সমস্যাগুলো, এইরকম সমস্যা যদি থাকে আপনাদের কারো যদি থাকে, আপনাদের পেপারসে এরকম যদি কোনো সমস্যা থাকে, যদি আপনার এজেন্সি এরকম বলে যে আপনারা যে কোনো কাগজে ওই দেশে যান, ওই দেশে যাওয়ার পরে আপনারা কাজ চেঞ্জ করে দেব, তাহলে আপনারা ধরে নেবেন আপনারা সাপ্লাই কোম্পানিতে আসছেন, সরাসরি কোম্পানিতে না। তো ইদানিং বেলারুশের মোটামুটি বেশ কিছু কাগজের এইরকম সমস্যা আছে, যেগুলা এক কাজে আসতেছে অন্য কাজে তারা আসার পরে নাকি কাজ চেঞ্জ করে দেবে। তো এগুলো হচ্ছে সাপ্লাই কোম্পানি, এগুলো আপনারা অবশ্যই বুঝে শুনে আসবেন। যদি আপনার এজেন্সির সাথে যদি কমিটমেন্ট ঠিক থাকে বা এজেন্সির সাথে ভালো করে কথা বলে আসবেন। তো এটা হচ্ছে আজকে সাপ্লাই কোম্পানির সমস্যাটা। তো সাপ্লাই কোম্পানিতে আসলে পরে আপনাদের টাকার সমস্যা হবে, আপনি নিজের খরচে থাকতে হবে। হয়তো অনেক সময় কোম্পানি দেয়, আপনি যখন পরবর্তীতে এক বছরের ভিসাটা কনভার্ট করে দেয়, যদি সমস্যা না হয় তাহলে হয়তো কোম্পানি আপনার থাকার জায়গা দিতে পারে, কিন্তু অনেক সময় সমস্যা হয়। যেমন গতকালকে রাতে আমি একজনের সাথে কথা বললাম, আমার ফোন দিল বাংলাদেশের, তো তারা দুইজন, তারা তিনজন মোটামুটি বাংলাদেশের তিন ভাই, তারা ওইখানে <clears throat> একটা প্যাকেজিং কোম্পানিতে কাজ করতেছে। তো আমার ফোন দিয়ে বলতেছে, ভাই আমাদের একটা বাসা দরকার। আমি বললাম, তোমরা না কোম্পানিতে চাকরি করতেছো, কোম্পানির কোম্পানির তো তোমরা টাকার জায়গা দেওয়ার কথা, তো তাইলে তোমরা যে দিতেছে না, সমস্যা কি? ভাই আসলে আমাদের কোম্পানি তো দিছে না, আমাদের যে এজেন্সি আনছি এজেন্সি আমার কাছে প্রতি মাসে রুম ভাড়া নিতেছে, তারপর আবার এখন আবার বাসা দেখতে বলতেছে এই যে। তো আমি বললাম যে তোমাদের যে কোম্পানি দিতেছে এই কোম্পানির নাম আর তোমাদের যে কাগজ আসছে ওই কাগজে যে কোম্পানির নাম সেটা কি এক কয় না? হ্যাঁ ভাই গুড।
তো এই কথা বলার পরে তারা আমার বলতেছে যে না ভাই এক তো না, আমরা এক কাগজ যে কাগজ আসছি এই কাগজে না, আমাদের এখন যে কোম্পানিতে আছে এই কাগজ আর আমাদের কোম্পানির কাগজ এক না, নাম দুইটা। তো আমি তারপর বললাম যে দেখো তো তাইলে তো তোমরা সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসছো, তোমাদের এক কোম্পানির কাগজ দিয়ে আনছে, এখন তোমরা অন্য কোম্পানিতে কাজ দিছে, এখন তোমরা কাজ করতে হচ্ছে, কারণ কোম্পানি তোমরা বাসাও দিতেছে না, হুম আদার্স অন্য কোনো সুযোগ সুবিধা তোমরা পাইতেছো না। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনারা অবশ্যই দেশে থাকতেই একটু বুঝে শুনে কাগজপত্রগুলো ডিল করবেন। হুম কোনোভাবেই এজেন্সির এই সুযোগটা দিবেন না যে এইখানে যাওয়ার পরে কাজ চেঞ্জ করে দিবে। প্রয়োজনে কয়েকদিন লেট হোক, একটু ধৈর্য ধরে আসেন, তবু আপনারা সাপ্লাই কোম্পানিতে না সে ডিরেক্ট কোম্পানিতে আসেন, এটা হইল মূল কথা, ঠিক আছে। তো সাপ্লাই কোম্পানির কাজ কাগজগুলো আপনারা অবশ্যই দেখলে বুঝবেন, যেখানে কাজের সমস্যা আছে, এক কাজের কথা বললে অন্য কাজে দিবে, তাহলে বুঝবেন যে এটা সাপ্লাই কোম্পানি। আমানুল্লাহ ভাই নয় তারিখে দেখা হবে। ও জি ভাই আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া রইল, নয় তারিখে দেখা হলে আসেন, আমার এইসব ফোন দিয়েন। বেলারুশ থেকে ছুটিতে আসা যায় নাকি ভাই? শুনছি আসা যায়, তবে এক বছরের ভিসা পাওয়ার পর হয়তো পাঁচ ছয় মাস পরে আপনি ছুটিতে যাইতে পারবেন, যদি কোম্পানি আপনাদের ছুটির যে একটা লেটার আছে ওটা যদি দেয় তাহলে আপনি যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই বিষয়গুলো আসলে আপনারা একটু বুঝে শুনে আসবেন, কোম্পানিগুলোর সাথে একটু যে এজেন্সির সাথে একটু ভালো করে কথা বইলে আসবেন, যেন সাপ্লাই কোম্পানিরা বুঝতে পারেন। সাপ্লাই কোম্পানিতে আসলে বিভিন্ন রকম সমস্যা ফেস করতে হয়, তো এটা আসলে পরে বুঝবেন। কারণ আমি যখন আসছিলাম আমি বলছিলাম যে পরবর্তীতে আমার নিজের কথাটা বলবো, আসলে আমি আর আমার সাথে যে একজন বাংলাদেশে আসছিল, তো আমরা আসছিলাম যে কোম্পানির মধ্যে, এটা ছিল একটা ট্যাক্সি কোম্পানি, কিন্তু ট্যাক্সি কোম্পানিতে তাদের আসলে ট্যাক্সি বলতে কোনো কিছুই নেই, ঠিক আছে, শুধু একটা কাগজ করা আছে, ওই কোম্পানিতে আসছি। আসার পরে আমরা আসার পরে আমাদের একটা হোটেলে নিয়ে তুলছে। তো এই বিষয়টা আপনারা বুঝবেন, আপনারা আসার পরে যদি সরাসরি কোনো কোম্পানির তত্ত্বাবধানে না নিয়ে, কোম্পানির বাসাতে না নিয়ে যদি হোটেলে থাকার কথা বলে বা হোটেলে নিয়ে তুলে, তাইলে বুঝবেন যে আপনারা সাপ্লাই কোম্পানিতে আসছেন। তো এটা যেন কোনোভাবেই আপনাদের ক্ষেত্রে না হয়। তো আমাদেরকে মোটামুটি এক মাস আমরা হোটেলে থাকতে হয়েছে, পনেরো দিন হোটেলে থাকছি আর পনেরো দিন একজনের বাসায় থাকছি আমরা। তো এই যে কারণ কোম্পানি কাজ রেডি করতে পারতেছে না, কোন কোম্পানিতে দিবে, অনেক সময় আমাদের কাজ পছন্দ হইতেছে না, বিভিন্ন কারণে হয়তো আমাদের লেট হয়েছে, এক মাস দেড় মাস আমরা কাজ ছাড়াই থাকছি। তো এই বিষয়গুলো আপনারা একটু ক্লিয়ার করে আসবেন যারা আসবেন, এবং এই কাজগুলো একটু যাচাই বাছাই করে আসবেন। তো এটা ছিল মূল বিষয়। তো ভাইরা, আর যদি আপনারা কোনো কিছু জানার থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। হ্যাঁ, টাটা। তো আপনারা এই বিষয়গুলো একটু যাচাই বাছাই করে আসবেন, যেন কোনোভাবেই আপনাদের সাথে এইরকম সমস্যাটা না সৃষ্টি হয় বা আপনারা এইরকম সমস্যা ফেস করতে না হয়। তো ভালো থাকেন বন্ধুরা, আশা করি আবার কথা হবে। আল্লাহ হাফেজ।